গাইস, এই ভিডিওতে একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে। তো এই যে যাবো আগে ভালো কয়টাকে দেখে নিয়ে এসছে। গ্যাস এটা কিছু খেতে পারে না এবং শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে। এই যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে কবুতর নর কবুতর, এই কবুতরটা কোথা থেকে জানি এসেছে। গ্যাস এটা কি জাতের কবুতর বলতে পারি না, আকাশে উঠে খালি ডিগবাজি দেয়। তো সকালবেলা দেখলাম যে কবুতর সব উঠতেছে, তাই তার জন্য একটা ভিডিও করলাম। গ্যাস অনেক অনেক উপরে উঠতে পারে গ্যাস, আর অনেক দূরে দূরে চলে যায়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইস, হোসেনের নাকি হুমা কবুতরের বাচ্চাগুলো ফুটেছে। আগের ব্লগে তো আপনারা ডিম দেখেছিলেন, এবারে নাকি বাচ্চাগুলো ফুটছে। গাইস, হোসেনের ব্লগ করেছে, তো ব্লগটা দেখেন।
আসসালামু আলাইকুম গ্যাস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমার কবুতরের সাথে কি কি ঘটেছে, তো চলা যাক। তো গাইস এই ভিডিওতে একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে। তো এই যে মুরগির বাচ্চা সব কয়টাই রয়েছে, কিন্তু একটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে, তো সেটাকেও দেখাবো। আগে ভালো কয়টাকে দেখে নিয়ে সেই কি। তো গাইস এই যে সেই বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে, গ্যাস এটা কিছু খেতে পারে না এবং শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, একটু পানিও খায় না। এই যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে কবুতর নর কবুতর, এই কবুতরটা কোথা থেকে জানি এসেছে। এটা কি জাতের কবুতর বলতে পারি না, আকাশে উঠে খালি ডিগবাজি দেয়। আর গ্যাস ওই যে আমারগুলো গ্যাস এই নরটা অনেক মনে হচ্ছে যে অনেক দামি একটা নর। তো সকালবেলা দেখলাম যে কবুতর সব উঠতেছে, তাই তার জন্য একটা ভিডিও করলাম। গ্যাস অনেক অনেক উপরে উঠতে পারে গ্যাস, আর অনেক দূরে দূরে চলে যায়, আবার ঘুরতে ঘুরতে চলে আসে। আর গ্যাস এই যে গুড নিউজটাতে এই যে কবুতরের ডিম কীরকম ফাটা ফাটা হয়েছে, এর ভিতরে বাচ্চা হয়েছে, কীরকম শব্দ করছে ডিমের ভিতর থেকে, এই যেটা ফাটা। সেই নর কবুতরটা কোথায় গেল? তো এই যে সব কটা ওরা শেষ, তাই এদেরকে বাদ দিলাম। দেখলাম এই যে নর কোথা থেকে চলে আসলো বলতে পারি না, সে মনে হয় খাটের তলে ছিল। এই এই ভিডিওটা একদিন পর, তো এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটা। তখন উঠে দেখতেছি যে কবুতরের একটা বাচ্চা হচ্ছে, তখন এই ভিডিওটা করলাম।
এই যে নরটা কিরকম বসে রয়েছে। গাইস মাদি কবুতরটা অনেক ভালো, কিছু কয় না। তো আমি একটু ট্রাই করছি যে এদেরকে কি ছাড়িয়ে দেওয়া, বাচ্চা মানে ছাড়াতে চাচ্ছি, কিন্তু পারছি না। এর সময় হলে এমনি বাইরে হবে। তারপরে একটু ডিমটা একটু উল্টো করে দেখি যে বের হতে পারেনি, কাই একটু হেল্প করলাম। গেছে তো কোনো রকম দিয়ে বের হচ্ছে না। গেছে মাদি কবুতরটা অনেক ভালো, কিছু কয় না। আর নর খুলে থাকলে হাত দিলে গ্যাস চামড়া উঠে এলাই। গ্যাস এখন বাজে রাত বারোটা। তো এখন আমি উঠে দেখলাম কি পুরোপুরি বের হয়ে গিয়েছে, খালি খোসাটা সরাতে পারছে না। তো আমি এখন সরিয়ে দেবো। এই যে মাদিটাও দেখেন কেরম দেখছে ওর বাচ্চাটাকে। আমি যে এখন হাত দিয়ে সরা দিলাম। গ্যাস এই খোসা আবার কুলের তলে নেয়, দেখছেন? এদের খোসা সরা দিয়ে আবার খোসা খুলে নেয়। তো এখন খোসাটা বের করে দেবো। গ্যাস এই যে ওই কবুতরটা আগে থেকে হয়েছিল, সেটার ভিডিও আমি করতে পারি নাই। এটা হয়েছিল রাত বারোটার সময়, আর এটা হলো তার একদিন পর বারোটার সময় হলো। গ্যাস এই যে বাচ্চাটা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
গাইস আপনাদের ব্লগটা কেমন লেগেছে? আশা করি আপনাদের ব্লগটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস হোসেনই তো ব্লগটা এন্ড করে দিচ্ছে, আমি আর কি বলবো। Okay bye.